সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আসুন আমরা বই পড়ি, আসুন প্রিয়জনকে বই উপহার দিই। যারা পরিবারের নতুন প্রজন্ম, পরিবারের যারা নতুন সদস্য, তাদেরকে বই পড়ায় উদ্বুদ্ধ করি, তাদের হাতে বই তুলে দেই। একটি সমাজ যখন বইমুখী হবে, একটি রাষ্ট্র যখন বইমুখী হবে, তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম যখন বইমুখী হবে, ভাবতে পারেন দেশটা কত দূর এগিয়ে যাবে। এই দেশে আমাদের একজন অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদ স্যার আছেন, যিনি বিশ্ব সাহিত্য কেন্দ্র গড়ে তুলেছেন, যেখান থেকে লাখ লাখ পাঠক বইমুখী হচ্ছে, বই পড়ছে। তেমনি এই দেশে একজন ছিলেন প্রয়াত পলান সরকার, যিনি মানুষের বাড়ি বাড়ি গিয়ে বই পৌঁছে দিতেন, মানুষকে আলোকিত করতেন, সমাজকে আলোকিত করতেন, আলোর পথ দেখাতেন পলান সরকার। এরকম খুঁজলে আরও পাওয়া যাবে। আমার একান্ত চাওয়া, আসুন আমরা বই পড়ি, মানুষকে বই পড়তে উদ্বুদ্ধ করি, আমরা গ্রাম পাঠাগার গড়ে তুলি, আমরা প্রতিটি পরিবারে একটি ছোট্ট পাঠাগার গড়ে তুলি। আজকে হয়তো আপনি ভাবছেন যে ছোট্ট একটি পাঠাগার, আপনার ঘরের ভেতর একটি ছোট্ট সেলফে কিছু বই থাকবে, কিন্তু একদিন মনে হবে যে না, ওগুলো শুধু বই নয়, এক একটি বই এক একটি আলো, এক একটি বই এক একটি জগৎ, এক একটি বই এক একটি বিশ্ব, এক একটি বই এক একটি পাঠশালা। যখন আপনার পরিবারের নতুন প্রজন্মরা বড় হবে, ধীরে ধীরে তারা বই পড়বে, বইকে জানবে, জগৎকে জানবে, আলোর কাছাকাছি যাবে, জীবনকে সমৃদ্ধ করবে, মনকে বিকশিত করবে, মানসিক বিকাশ ঘটবে। সেটি শুধুই বই দিয়ে সম্ভব, বই পড়ে সম্ভব। বাংলা ভাষার, বাংলা সাহিত্যের আমাদের শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম লেখক এবং কবিরা বই লিখে গেছেন। আসুন আমরা সেই সব বই পড়ি, সেই সব বই নতুন প্রজন্মকে পড়তে উদ্বুদ্ধ করি এবং আমরা প্রিয়জনকে বই উপহার দিই। সবাইকে ভালোবাসা এবং ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। শুভেচ্ছা।